এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মাঝে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ মামলা এবং হাই ভোল্টেজ মামলা হলো প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা, যে মামলা চলছে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। এই মামলাতেও কিন্তু খুব একটা সুবিধের জায়গায় নেই রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বাতিল হওয়া 32,000 শিক্ষক শিক্ষিকা। শুধুমাত্র 32,000 শিক্ষক শিক্ষিকা নয়, বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ হ্যাচকা টান দিয়েছেন গোটা প্যানেল নিয়ে। গোটা প্যানেলে নিয়োজিত প্রায় 43,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্য কিন্তু ঝুলে রয়েছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে মামলার শুনানি হতে চলেছে 22শে সেপ্টেম্বর। পুজোর আগেই এই মামলার শুনানি হতে চলেছে, আর তার আগেই কিন্তু মামলার শুনানির আগেই 32,000 বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। আগামী 22শে সেপ্টেম্বর 32,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। পুজোর আগেই কি ফাইনাল রায়দান হতে চলেছে? পুজোর আগেই কি এই মামলার নিষ্পত্তি হতে চলেছে? প্রশ্ন কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। কারণ কলকাতা হাইকোর্টের মামলা যে পর্যায়ে রয়েছে এবং যা পর্যবেক্ষণ উঠে এসেছে তাতে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে কিন্তু একটা চরম পর্যায়ে পৌঁছে গেছে এই মামলা। আর এই মামলার চূড়ান্ত রায়ের আগেই, পরবর্তী শুনানির আগেই একেবারে 32,000 বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাকে চরম বার্তা দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের তরফ থেকে যা জানানো হলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। প্যালপিটিশন শুরু প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার। প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার দিকে তাকিয়ে রয়েছে সমস্ত পক্ষই, এবং এটা সরকারের কাছে কিন্তু একটা বড় সড় মামলা এবং বড় সড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে মূলত প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য। সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস খান্নার যে নির্দেশ, যে পর্যবেক্ষণ, যে রায়ের কপি, সেখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করেছেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং নিয়োগ প্রক্রিয়া অসাংবিধানিক, দুর্নীতিগ্রস্ত, যোগ্য অযোগ্য বাছাই করা, প্রকৃত সত্যটা জানা কার্যত অসম্ভব, কারণ ওএমআর সিটগুলি নষ্ট করে দেওয়া হয়েছে। প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ক্ষেত্রেও কিন্তু একই পজিশনে দাঁড়িয়ে, কারণ দুর্নীতিটা করেছেন সেই এক দুজন যারা এই দুর্নীতি কাণ্ডে জড়িত। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে যারা গ্রেপ্তার হয়েছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, তাদের হাত ধরেই কিন্তু প্রাথমিক এবং এসএসসি উভয় দুর্নীতি হয়েছে। এবং এই দুর্নীতিকাণ্ডের ফলে হওয়া নিয়োগগুলি এবং সেই নিয়োগের তথ্য প্রমাণ পাওয়া কিন্তু দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে প্রাথমিকের চাকরি বাতিল মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে রাজ্য সরকারের কাছে। রাজ্যের ভাবমূর্তি কিন্তু একেবারে ধুলোয় মিশে যাবে যদি প্রাথমিক ও 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তার মধ্যেই 22শে সেপ্টেম্বর দুর্গাপুজোর আগে শুনানির আগেই কিন্তু 32,000 শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে বড় বার্তা দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এলো 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা। দীর্ঘদিন ধরে চলা এই আইনি লড়াই ফের গতি পাচ্ছে। মামলার নম্বর MAT 873/2023 এবং শুনানি নির্ধারিত হয়েছে 22শে সেপ্টেম্বর 2025-এ। ডিভিশন বেঞ্চে থাকছেন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিশ্র। এই মামলার ফলাফলের দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার শিক্ষক এবং চাকরি প্রার্থীরা, কারণ আদালতের রায় নির্ধারণ করবে শিক্ষা জীবন বাঁচবে না ভেঙে পড়বে। এই 32,000 টিচার কেস মূলত এর কেন্দ্রবিন্দু 2014 সালের প্রাথমিকের টেট পরীক্ষা। মামলাকারী পক্ষের দাবি, পরীক্ষায় এবং তার ভিত্তিতে হওয়া নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, টেট পরীক্ষা ও নিয়োগ প্রক্রিয়া আলাদা নয় এবং একে অপরের সাথে এরা জড়িত। তার অভিযোগ, দুর্নীতিগ্রস্ত টেট পরীক্ষার উপর ভিত্তি করেই নিয়োগ হয়েছে, যা পুরো প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। 22 তারিখে কিন্তু ভাগ্য নির্ধারণ হতে চলেছে 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার, যাদের চাকরি বাতিল হয়েছে। অন্যদিকে শিক্ষকদের প্রতিনিধিত্বকারী আইনজীবী যুক্তি দিচ্ছেন, টেট এবং নিয়োগ আলাদা বিষয়। তাদের মতে যদি নিয়োগ প্রক্রিয়ায় কোনো ত্রুটি থেকে থাকে তবে সেটি নির্দিষ্টভাবে তদন্ত হওয়া উচিত, কিন্তু সেই কারণে গোটা নিয়োগ বাতিল করলে হাজার হাজার শিক্ষক অন্যায়ের শিকার হবেন। পুজোর আগেই কি এই মামলার নিষ্পত্তি হতে চলেছে, প্রশ্নচিহ্ন কিন্তু এটা উঠিয়ে গেছে। তবে বিচারপতিরা ইঙ্গিত দিয়েছেন, শুধু পুরো প্যানেল বাতিল করাই সমাধান নয়, বরং আদালত খুঁজছে এমন এক মধ্যম পন্থা যেখানে চাকরি প্রার্থীদের ন্যায় বিচারও নিশ্চিত হবে, আবার কর্মরত শিক্ষকদের চাকরিও সুরক্ষিত থাকবে। অর্থাৎ শুনানির আগে কিন্তু 32,000 শিক্ষক শিক্ষিকার কাছে গেল বিচারপতিদের তরফ থেকে বড় সড় বার্তা। আদালত এই শুনানিতে খুঁজছে একজন মধ্যম পন্থাকে, যার দ্বারা চাকরি প্রার্থীরা ন্যায় বিচার পাবেন এবং কর্মরত শিক্ষকদের চাকরি সুরক্ষিত থাকবে। এর আগেও এসএসসি 2026 যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল, সম্পূর্ণ প্যানেল বাতিল হওয়ায় কেউই লাভবান হয়নি। তাই এবার আদালত চাইছে আরো কার্যকরী সমাধান। যদি প্রমাণিত হয় যে নির্দিষ্ট নিয়োগে দুর্নীতি হয়েছে, তবে কেবল সেই অংশ বাতিল করে বাকি নিয়োগ বহাল রাখা যেতে পারে। অর্থাৎ বিচারপতিরা কিন্তু একেবারে চরম জায়গায় পৌঁছে গেছেন। যে পার্টে দুর্নীতি হয়েছে সেই পার্টগুলিকে আলাদা করে তাদের চাকরি বাতিল করে বাকি যোগ্যদের চাকরি কিন্তু বহাল রাখা যেতে পারে এবং তার জন্য এক মধ্যম পন্থাকে চাইছে কলকাতা হাইকোর্ট, নিয়োগ করতে চাইছে কলকাতা হাইকোর্ট, যিনি সমস্ত দিক বিচার করে এই মামলায় বড় সড় রিপোর্ট পেশ করবেন, যাতে করে বাঁচানো যাবে শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য তাদের চাকরি, এবং যারা চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন যোগ্য হওয়া সত্ত্বেও তারা দুর্নীতির কারণে চাকরি পাননি, যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের ভবিষ্যৎটাও কিন্তু সুরক্ষিত হবে। এই মুহূর্তে 32,000 শিক্ষক শিক্ষিকার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকার একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। পরবর্তী শুনানিতে আদালত কি সিদ্ধান্ত নেয় তার উপর নির্ভর করছে কয়েক হাজার পরিবারের ভবিষ্যৎ। শিক্ষা দপ্তরের তরফে দাবি করা হয়েছে এই নিয়োগ প্রক্রিয়া ন্যায্য ছিল, তবে আদালতের রায় চূড়ান্তভাবে নির্ধারণ করবে চাকরি বাতিল হবে নাকি বহাল থাকবে। শিক্ষক নিয়োগের দুর্নীতি সংক্রান্ত এই মামলা পশ্চিমবঙ্গের রাজনীতিতেও আলোড়ন তুলেছে। বিরোধী দলগুলি সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে নিয়োগ প্রক্রিয়ায় স্বজন পোষণ ও দুর্নীতি হয়েছে। অন্যদিকে শাসক দলের দাবি নিয়োগ প্রক্রিয়াকে বিতর্কিত করে রাজনীতির মঞ্চে ব্যবহার করা হচ্ছে। শুধু শিক্ষাক্ষেত্র নয়, এই মামলার প্রভাব পড়েছে রাজ্যের সাধারণ মানুষের মনোভাবেও। হাজার হাজার চাকরি প্রার্থীর হতাশা, কর্মরত শিক্ষকদের উৎকণ্ঠা এবং বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল আস্থা সব মিলিয়ে এই মামলা এখন কেন্দ্রীয় আলোচনার বিষয় হয়ে উঠেছে। স্পষ্টত 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল একটি মামলা নয়, এটি হাজার হাজার মানুষের জীবনের সঙ্গে সরাসরি যুক্ত। আদালতের রায় কিন্তু নির্ভর করবে, নির্ধারিত করবে তাদের ভবিষ্যৎ। আগামী দিনে হাইকোর্ট কি সিদ্ধান্ত নেবে সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে 32,000 শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবারগুলি। কিন্তু কলকাতা হাইকোর্ট শুনানির আগেই কিন্তু বড় সড় বার্তা দিয়ে দিল, একেবারে চরম সিদ্ধান্তে উপনীত হলো। একজন মধ্যম পন্থা নিয়োগ করতে চাইছে আদালত। অর্থাৎ 32,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য তাদের কিন্তু কপাল ফিরতে চলেছে, তাদের বিপদ কিন্তু কাটলেও কাটতে পারে। কিন্তু আদালত, বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি কিন্তু একটা পয়েন্ট তুলে ধরেছেন, যোগ্য অযোগ্য আলাদা করতে হবে, যেটা এসএসসির ক্ষেত্রে করা সম্ভব হয়নি।
সেই পয়েন্টেই কিন্তু বিপদ বাড়তে পারে 32,000 প্রাথমিকের শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, পুজোর আগেই কি হ্যাস্ত এই মামলার কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।